শীতকাল মানেই হচ্ছে পিকনিক। তো দেখো আমরাও আজকে ছোট্ট করে একটা পিকনিক সেলিব্রেশন করছি সবাই মিলে। তো এখন আছি ছাদে, আর সোনা দেখো প্রচুর পরিমাণে খুশি হয়ে গেছে এরকম ফাঁকা জায়গায় এসে। সোনাকে কিন্তু এখন আর ওরকমভাবে ছাদে নিয়ে আসা হয় না। এটা কি ওই যে মাংসটা করবা?
হ্যাঁ, মাংসটা।
আজকে পিকনিকের রেসিপি হচ্ছে বিরিয়ানি, আর রাঁধুনি এই যে দুইজন,
শুভঙ্করকে দেখাও।
মিস্টার শুভঙ্কর আর এদিকে মিসেস নন্দিনী কুণ্ডু। আর সোনা দেখো এদিকে খুব খুশি হয়ে গেছে, খুশিতে পুরো নাচানাচি করছে। আর আমার দেওররা দেখো গান চালা নিয়ে ব্যস্ত আছে, কি গান চালাবে। কি ভালো লাগছে না বলো রাত্রিবেলা দেখো। তো দেখো পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিচ্ছে। আর এইদিকে দেখো চিকেনটাকে ম্যারিনেট করে রাখা হয়েছে। আর এদিকে দেখো আলুগুলো ভেজে রেখেছে। ডিসেম্বর আর জানুয়ারি মাস মানেই হচ্ছে পিকনিকের সিজন। তোমরা কদিন পিকনিক খেয়েছো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্ট করে যেও। আর এদিকে সব মশলাপত্র সব কিছুই রয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ এই হোটেলটা আমাদের বাড়ির পাশেই, কিন্তু এত ভালো লাগে আমার এই হোটেলটা, রাত্রিবেলা ভীষণ ভালো লাগে। দেখতে পাচ্ছ জাস্ট অসাধারণ লাগছে দেখতে। তো দেখো বিরিয়ানির যে চিকেনটা, এটাকে এখন কষিয়ে নেওয়া হচ্ছে। আর তোমরা ভাবছো হয়তো যে কি ব্যাপার বিরিয়ানির চিকেন আবার এত ছোট ছোট। আসলে কি বলো তো, আমাদের প্রথমে করার ছিল মাংস ভাত, তারপর হঠাৎ করে প্ল্যান চেঞ্জ হয়ে এখন হচ্ছে বিরিয়ানি।
চালে হবে, নাহলে আমাদের ঘরে বিরিয়ানি চাল আছে 2 কেজি,
কি চাল হবে না, কতটুকু চাল আনছি? 2.5 কেজি চাল হয় বেশি।
এটা কে বলো তো? এটা কে?
বিরিয়ানি খায় কিন্তু সবাই আমাদের বাড়ি।
এটা কে? এই যে এটা কে বলো?
তুমি জানো এত বানাইতে লাগছে।
বলো ফ্রেন্ড।
আচ্ছা আমি হাফ
ফ্রেন্ড।
ওই কোনটার থেকে আনবো বলো তো বিরিয়ানির
গ্লাস নিয়ে আসছি।
তুমি খেলছো?
চালটা যেটা,
হ্যাঁ, হাই বলো।
আর একটু ওটার মধ্যে এলাচও আছে, দেখ শোনেই না, এলাচ আছে ওইটার মধ্যে, যেখানে মাছের মাল রাখি।
হাই, তুমি হাই বলো। অন্ধকার, আর সবাই চলে এসছে।
কয় কেজি চাল বানাইছিলি? কতজন খাইছে?
তো দেখো বন্ধুরা বিরিয়ানি হয়েও গেছে, আর সবাই কিন্তু খেতেও বসে পড়েছে। দেখতে পাচ্ছ এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে 11:30 মতো, ওই 11:30 11:45 মতো বাজে। তো সবাই খেতে বসে পড়েছে। আর এই যে দেখো বিরিয়ানি একদম গরমা গরম বিরিয়ানি রেডি হয়ে গেছে। তো তোমরা যারা যারা পিকনিক খেতে চাও শুরু করে দাও পিকনিক খাওয়া। শীতকাল মানেই হচ্ছে দারুণ পিকনিক। তো চলো বিরিয়ানিটাও ভালো হয়েছে খেতে, খারাপ হয়নি। সাথে রাস্তা তো দেখো বিরিয়ানির সাথে কিন্তু সুন্দরভাবে একটা চাটনিও ছিল, সাথে স্যালাডও ছিল। তো সবাই মিলে ভীষণ এনজয় করে খাচ্ছি, সবাই অনেক এনজয় করেছে। তো চলো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তো চলো সবাইকে টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে এই দাদা ওরা আমার ভিডিও দেখে তাই বলছিল যে ভালো লাগে। তো চলো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর আমাকে এভাবে সাপোর্ট।